জুয়েল ভাই, কি ভাই এটা?
ভাই এটা একটা বিডার ভাই, পাঁঠা ভাই।
বিডার মানে পাঁঠা। এই দেখেন একটু মুখটা সোজা করেন, এই দেখেন এর নাক কান মুখ একটু সোজা করেন ভাই।
এই যে বাবা, গোল আর কাপড়ে দেখছেন ভাই, এখান থেকে দেখেন,
এই যে একেবারে গলার ঝুল, তারপরে সিনার ঝুলমুল খুব পারফেক্ট।
দেখেন একদম সেই বাচ্চা ভাই।
ভাই আপনি ঠিকানাটা কোন?
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম ভাই।
হুম হুম
আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine seven three six three four eight nine eight. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন।
দুটোই আছে।
জি জি,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা পরপর কয়টা পাঁঠা আছে? দুইটা।
দুইটা পাঁঠা আছে দেখাবো।
আচ্ছা, পরপর আমরা দুইটা পাঁঠা দেখাবো, তারপরে খুব হাই কোয়ালিটি মাছ আছে এগুলো আমরা দেখাবো।
জি জি
আর ভাই যে ঠিকানা বলছে, আপনারা যদি অনলাইনে কিনেন, এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে অনলাইনে কিনতে পারবেন।
জি জি
আর যদি মনে করেন যে আমরা হচ্ছে খামারে এসে কিনবো, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং ঠিকানা তো বলাই থাকলো।
জি
তো এই হচ্ছে বিষয়। ভাই এই পাঁঠাটার বয়স কী হয়েছে?
জি ভাই, এটার বয়স আপনার মোটামুটি ছয় মাস প্লাস।
ছয় মাস।
জি, এটা ফিক্সড প্রাইস পড়বে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা ভাই।
দাম কত রাখবেন? তিরিশ হাজার পাঁচশো।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনার। আমরা দুইটা পাঁঠা পর পর দেখাতে চাইছিলাম।
জি জি জি, এটা আপনার বিটলের একদম হাই কোয়ালিটি একটা পাঁঠার বাচ্চা ভাই।
ভাই এ পাঁঠাটা কি জাতের হবে কোন? বয়স কি হয়েছে স্যার?
এটার বয়স আপনার সাড়ে চার মাস প্লাস হবে।
আচ্ছা, ফার্স্টে আমরা একটা পাঁঠা দেখাইছি কালারিং, আর এটা টোটালটাই ব্ল্যাক কালার।
জি, টোটালটাই ব্ল্যাক কালার।
হ্যাঁ, যদি এগুলা আপনারা খামার এবং ব্রিডিং পয়েন্টের জন্য নিতে চান তাহলে এই পাঁঠাগুলো নিতে পারেন, খুব সুন্দর পাঁঠা হবে।
বা আগামীতে যদি মনসা পূজার জন্য কেউ রেডি করতে চায়।
আর সবচাইতে হ্যাঁ সবচাইতে বড় কথা হচ্ছে কি, যারা পাঁঠা দরকার তারা কিন্তু পাঁঠা নিয়ে নিন।
জি জি,
গত মানস পূজায় অনেক পাঁঠা সেল হয়ে গেছে, পাঁঠার কিন্তু ক্রাইসিস মার্কেটে।
ক্রাইসিস ভাই, মার্কেটে পাঁঠা নাই।
হ্যাঁ, মার্কেটে ক্রাইসিস, অনেক পাঁঠার অর্ডার আছে কিন্তু কেউ পাঁঠা কালেকশন করতে পারতেছে না, তাই না ভাই?
জি জি,
এটার বয়স হয়েছে কত, দাম কত?
এটার বয়স আপনার সাড়ে চার মাস প্লাস, আর এটার ফিক্সড প্রাইস পড়বে আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
হুম বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন সম্পূর্ণ। এই যে অনলাইনে অর্ডার করলে ভাই পৌঁছায় দিবে এই টাকার মধ্যেই।
জি জি ভাই,
এটি মাছা না?
জি এটাই মাছা।
এই যে মা, মা একটা হরিয়ানার হাই কোয়ালিটি ক্রস। এই দেখেন সিংহের প্যাঁচ আছে, বর্ডার মর্ডার সব আছে।
বাচ্চাটা দেখেন ভাই, অনেকে জি এটা বাঘের বাচ্চা বললেও ভুল হবে না ভাই,
আর এই দেখেন একটা রত্নের, এই যে কি বাচ্চা এটা?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। দেখেন বাচ্চার গেট আপটা দেখেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে এই বাচ্চাটা এই কোয়ালিটি।
শোনেন ভাই, অনেকের কাছে টাকা থাকবে কিন্তু এই ধরনের জিনিস মিলাইতে পারবি না, বুঝতে পারছেন
আচ্ছা এই যে দেখেন, এই যে এই মা, এই মায়ের পেট থেকে এই বাচ্চা।
ভাই?
আমরা
আরেকটা পাঁঠার বাচ্চা ছিল।
আমরা সবসময় বলি যে আপনারা এই যে ক্রস জাতের ছাগল পালেন আর হাই কোয়ালিটি পাঁঠা দেন, তাহলে এই রকম ছাগলের পেট থেকে এই ধরনের বাচ্চা আশা করা সম্ভব।
জি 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 ভাই,
ভাই এই মাছা একত্রে কেমন দাম রাখবেন?
ভাই একত্রে আপনার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার। মায়ের বয়স কি হয়েছে?
মায়ের বয়স চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি,
এটা একটা সুন্দর খুব ফাইন ছাগল, আপনারা খামার করলে এই যে দেখেন, এই দেখেন চারটে ওলান, এই যে আর বাচ্চাটার বয়স কি হয়েছে?
এবং চারটা ওলান ভাই, ছাগলটার আবার চারটা ওলান। চারটা দিয়েই দুধ আসে কিন্তু। বাচ্চাটার বয়স আপনার আড়াই মাস।
আড়াই মাস।
জি ভাই,
আচ্ছা, একসাথে কত দাম চাইলেন?
একসাথে আপনার বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে।
বিয়াল্লিশ হাজার। আচ্ছা, কেউ যদি বাচ্চাটা, যে খাসি বাচ্চা না, বাচ্চাটা যদি কেউ নিতে চায় কেমন দাম রাখবেন?
জি জি, খাসির বাচ্চা। আলাদা নিলে আপনার দাম পড়বে ভাই এটা পঁচিশ পড়বে, আর মাটা পড়বে বিশ,
মাটা পড়বে বিশ আর এইটা পঁচিশ, মানে কাইটে নিতে গেলে পড়বে পঁয়তাল্লিশ, তাই না?
এটা পঁচিশ, পঁয়তাল্লিশ ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন তো সম্পূর্ণ?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো। শুধু পার পিস প্রতিটা ছাগলে দুই হাজার টাকা করে অ্যাডভান্স করবে, আর অবশিষ্ট টাকা সুস্থ সবল যে কিনবে তার নিকটতম বাস স্ট্যান্ডে রিসিভ করে নিয়ে অবশিষ্ট টাকা বাসের সুপারভাইজারের হাতে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, এই দেখেন একবারে ক্যাশ অন ডেলিভারির মতোই। হ্যাঁ, আপনি খালি দুই হাজার টাকা পার পিস বায়না করবেন, কোনো সমস্যা নেই।
জি জি
ছাগল আপনার নিজ ঠিকানায় পৌঁছে যাবে, তারপরে বাদ বাকি টাকা দেবেন। ভাই কে যে একটা খামার ধরছেন, এই দেখেন চারটে মেয়ে বাচ্চা, এই দেখেন নাক কান মুখ, এই যে বাচ্চাগুলো,
ভাই, জি ভাই, চারটেই আপনার মেয়ে বাচ্চা, চারটেই মেয়ে বাচ্চা। আপনার দুইটা হরিয়ানা আর দুইটা হচ্ছে আপনার বিটলে।
দুইটা হরিয়ানা, এই যে এই দুইটা, আর এই দুটো হচ্ছে বিটল জাতের।
জি জি জি, বিটলে।
ভাই এগুলো বয়স কি হয়েছে কোন তো?
জি ভাই, এগুলোর বয়স আপনার এই বিটল দুইটার বয়স আপনার সাড়ে তিন মাস।
এই দুটোর বয়স সাড়ে তিন মাস করে আর চার মাস করে।
জি জি, আর ওগুলো আপনার চার মাস প্লাস। জি জি
আচ্ছা, এই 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 চারটে মেয়ে বাচ্চা যদি কেউ খামারের জন্য নেয় কয় টাকা দাম রাখবেন?
জি জি, চারটা নিলে আপনার দাম পড়বে হচ্ছে যে একদম চারটা একসঙ্গে, চারটা একসঙ্গে একদম বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার, সাড়ে দশ হাজার, রাইট, সাড়ে দশ হাজার টাকা পিস পড়লে।
জি, সাড়ে দশ হাজার টাকা। জি,
আবার এই টাকা পৌঁছায় দেবেন আপনি।
এই টাকার মধ্যে ডেলিভারি খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো, শুধুমাত্র পার পিস ছাগলেই।
এই ছাগলটা একটু আগে দেন তো ভাই। এ দেখেন এই একটা ছাগল সাড়ে দশ হাজার টাকার দাম পড়লো, তারপরেও আবার আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে। এই ছাগলটা পৌঁছাইতে আবার বারো চোদ্দোশো টাকা খরচ আছে।
জি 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 জি
তাহলে এই ছাগলগুলো কয় টাকা করে দাম পড়লো এবার নির্ণয় করেন।
জি জি,
এই এই যে এই হরিয়ানা এই ছাগলটা আগা দেন তো, এই হ্যাঁ হলুদ কালারটা দেন, আগা দেন, আরও বের করে দেন।
হুম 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 হুম, আগে দাও,
দেখেন এই যে সোজা করেন, এই দেখেন সাড়ে দশ হাজার টাকা পিস পড়লো। যদি এই দামে ছাগল না কিনেন তাহলে কিন্তু এই দামে ছাগল পাওয়া সম্ভব না।
এইভাবে ধরুন।
আচ্ছা ভাই, এই চারটের সাথে আমরা একটা পাঁঠা মিল করে দিয়ে দেখি তো, দেখি তো পাঁঠাটা দেন তো।
জি ভাই, হ্যাঁ দেন।
এই এই যে এই যে একটা পাঁঠা আসতেছে দেখেন, পাঁঠাটা পাতালি করে ধরেন মামা। এই এই দেখেন একটা পাঁঠা, আরো পাতালি করেন, এই দেখেন এই পাঁঠা।
একদম সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা পাঁঠা ভাই।
আচ্ছা, এই পাঁঠাটা আপনি তো আলাদা দাম চাইছেন তিরিশ হাজার, আর এগুলো দাম চাইছেন হচ্ছে বিয়াল্লিশ হাজার।
জি জি, তিরিশ হাজার পাঁচশো দাম চেয়েছি ভাই, বিয়াল্লিশ।
আচ্ছা, এই পাঁঠা সহ যদি এই প্যাকেজটা কেউ করে নেয় তাহলে কয় টাকা দাম রাখবেন?
জি জি, এই পাঁঠা সহ প্যাকেজ নিলে একদম সত্তর হাজার টাকা দাম পড়বে ভাই, সত্তর, আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট।
একদম সত্তর হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এর মধ্যে আবার আড়াই হাজার টাকা।
এর মধ্যেও ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ দিয়ে দিব। শুধুমাত্র ওই যে পার পিস ছাগলে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, আর এই পাঁচটা যদি একসঙ্গে কেউ নেয় প্যাকেজ আকারে, প্যাকেজের উপরে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এই প্যাকেজটা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দেবে, এক টাকাও খরচ দেওয়া লাগবে না।
হ্যাঁ, অথবা আমাদের খামারে এসে নিয়ে যাইতে হবে ভাই। জি,
আর যদি খামারে এসে নিয়ে যান তাহলে এখান থেকে আরও ডিসকাউন্ট আছে,
আরও ডিসকাউন্ট, পার পিসে এক হাজার টাকা করে ছাড় হবে।
ছাড় হবে। এই যে ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, একদম সর্বোচ্চ হাই কোয়ালিটির, যারা মানে শখ করে দুই একটা খাসি পালবে, যে এক দেড় বছর দুই বছর পালন করে আমরা এগুলা অনেক বড় খাসি করবো একশো বিশের জন্য।
দু একটা খাসি পালবে। হুম হুম
এই বাচ্চাটা নাগরা বিটল একটা খাসির বাচ্চা ভাই।
বয়স কি হয়েছে?
এই বাচ্চাটার বয়স আপনার চার মাস।
চার মাস। দাম
এটা ফিক্সড প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই, কোনো দরদাম করা যাবে না।
এই যে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবে।
বাচ্চা আরও আছে ভাই, দশ বারো হাজারেরও বাচ্চা আছে ভাই।
ভাই এটি কি বাচ্চা ভাই?
এটা তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, অনেকেই চায় যে তোতাপুরি দেন, তোতাপুরি দেন।
দেখেন এর মুখের পাঁচ দেখেন। এই যে ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
এই বাচ্চাটার বয়স আপনার পাঁচ মাস ভাই।
আর দেখেন যদি যা খামার করেন তাহলে এই ধরনের বাচ্চা নেবেন। এই বাচ্চাগুলো খুব বেশি না, অল্প দিনে হিটে আসবে।
জি জি জি।
হ্যাঁ, অল্প দিনে হিটে আসবে, আপনার খামার প্রোডাকশানে চলে যাবে।
এই বাচ্চাটার আপনি দুধের ওলান দেখেন, ওই পাশ দিয়ে দেখা যাচ্ছে।
খামার করার জন্য হ্যাঁ এই দেখেন, এই দেখেন ঝুল নেমে গেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ধরনের বাচ্চা নিয়ে খামার করেন। যারা একেবারে লেদা বাচ্চা দিয়ে খামার করার চাইতে এই বাচ্চাগুলো দিয়ে খামার করা ভালো।
গ্যাপটা দেখছেন কত সুন্দর।
ভাই দাম কত রাখবেন?
জি জি জি। ভাই এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনার। এই ছাগলটা কালার এবং প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, এগুলা ইন্ডিয়ান আপনার শিরোহী জাতের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বয়স কি হয়েছে এগুলা?
জি জি, মেয়ে বাচ্চা। এই বাচ্চাগুলোর বয়স আপনার মোটামুটি চার মাসের মতো ভাই।
চার মাসের মতো।
জি, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা।
এই মেয়ে বাচ্চাটার দাম কেমন রাখবেন? পনেরো হাজার।
জি ভাই।
তো প্রিয় দর্শক, এর আগেই যে বাচ্চাটা দেখাইছি মেয়ে বাচ্চা, আবার এই যে এই বাচ্চাটা, এই ধরনের বাচ্চা নিয়ে আমরা বলি যে খামার করেন, আর ভালো একটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঁঠা নিন, নিয়ে খামার করেন, দেখেন এই খামার আর পিছনের দিক তাকাবে না, এই খামারের উন্নতি অবশ্যই হবে।
জি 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 জি। না, এর আবার দেখেন ভাই, এই কান, কানে তো প্রিন্ট আছে, খুবই সুন্দর একটা কালারফুল ছাগল ভাই।
এই সুন্দর। ভাই এই ছাগলটাও প্রিন্টের ছাগল, এই দেখেন।
জি, এটাও প্রিন্টের একটা ছাগল, আপনার রাজস্থানী বাঘা তোতা বলে ভাই।
তাই কি বাচ্চা?
জি, এটা আপনার মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। এই দেখেন বড় সড়ো বাচ্চা, একবারে নিউ অ্যাডাল্ট বাচ্চা।
জি, এগুলা অ্যাডাল বাচ্চা, অ্যাডাল। জি জি, এগুলা অল্প সীমিত কিছুদিনের মধ্যে এই বাচ্চাগুলো আপনার হিটে আসবে।
এই যে আমরা পরপর কিন্তু তিনটে মেয়ে বাচ্চা দেখালাম, বড় বড়, খুব সুন্দর।
জি জি, আপনি ফার্স্টে যে বাচ্চাটা দেখাইছি এই বাচ্চা, এগুলো বাচ্চা আপনার এক দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
এই বাচ্চাগুলো দিয়ে খামার করেন, মানে এগুলো লেদা বাচ্চা না, এগুলোর যন্ত্রণা নাই, যন্ত্রণা শেষ।
না,
এ বাচ্চাটার বয়স কত, দাম কত?
এই বাচ্চাটার বয়স আপনার পাঁচ মাসের উপরে ভাই।
হুম, দাম
এটারও ফিক্সড প্রাইস পড়বে আপনার চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি ভাই, জি সম্পূর্ণ আমি দিয়ে দেব।
ডেলিভারি বিকাশ থাকবে এর মধ্যে। ছোট্ট একটা কিউট বাচ্চা, নাক কান মুখে যে অনেক সুন্দর
জি ভাই, ব্ল্যাক ডায়মন্ড বিটলের একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা।
এ দেখেন এই বাচ্চাগুলো খাসি একটা দুটো যারা শখ করে পালবেন এই বাচ্চাগুলো নিয়ে এনে দেখেন নাক কান মুখ,
জি জি, এগুলো বাচ্চা শুধু একটু যত্ন করে রাখতে হবে। একটা একটা করে ছাগল কিনলে হয় কি ভাই, যে এর পিছনে তেমন খরচই হবে না একটা করে ছাগল।
বাড়িতে এমনি মানে পালা যায়।
জি জি,
ভাই এটার বয়স কি হয়েছে, দাম কত?
এইটার বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস, মোটামুটি চার মাসের কাছাকাছি বয়স।
হ্যাঁ দাম
আর এটা ফিক্সড প্রাইস পড়বে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো, ডেলিভারি বিকাশ থাকবে।
জি, সম্পূর্ণ দিয়ে দেব।
দেখেন মানে এগারো হাজার টাকার নিচে পড়ে যাবে এটা আপনার কাছে পৌঁছতে পৌঁছতে।
জি জি ভাই।
এটা তো আরও বড়।
জি আরো বড় ভাই। এ
দেখেন, এই যে আমি দূর থেকে দেখাই, এই দেখেন কত বড়,
জি জি এগুলো দুই হাজার ছাব্বিশে কুরবানির জন্য রেডি করতে পারবে।
তাই না?
জি জি এটা আপনার খাসির বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা? খাসির বাচ্চা। কোরবানির জন্য রেডি করার কথা কইছেন, খাসির বাচ্চা।
<laughs> এটা আপনার ছয় মাস প্লাস বয়স।
এর বয়স কি হয়েছে? ছয় মাস প্লাস বয়স।
জি জি এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে আপনার বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
দাম কেমন রাখবেন কন? বিশ হাজার পাঁচশো।
জি জি হ্যাঁ সম্পূর্ণ আমি দিয়ে দিব।
এর মধ্যে ডেলিভারি বিকাশ। এ দেখেন, আপনি খালি দুই হাজার টাকা বায়না করবেন, আর নিকটস্থ বাস স্ট্যান্ডে আপনি ছাগলটা সুস্থ সবল বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিয়ে দেবেন।
জি জি হুম জি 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 ভাই।
ভাই আজকের মতো এই তো ছিল। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত যে ছাগলগুলো দেখাইছি, যেটাই পছন্দ হয় স্ক্রিনশটের মাধ্যমে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, হোয়াটসঅ্যাপে অথবা এই মতো পাঠায় দিয়ে আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে অনলাইনে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ছাগলগুলো কিনতে পারবেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।